নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আমার মায়ের হাতের স্পেশাল একটি আমের আচারের রেসিপি শেয়ার করব। আমার মা আগে এইভাবে আমের আচার তৈরি করত আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতো, খেতে ভীষণ ভালো লাগতো। তাই ভাবলাম আজ আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন। আর বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাঁচটা আম নিয়ে নিলাম। এখন আমগুলিকে এইরকম করে কেটে নিয়েছি। এইভাবে চিকন চিকন করে কেটে নিতে হবে। এখন আমগুলির মধ্যে দুই কাপ দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি পাঁচশো গ্রাম আমের সঙ্গে চায়ের কাপ মেপে দুই কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে। ভালো করে চিনিটা আমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু আমগুলিকে বড় দানার গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। এখন চুলায় একটা কড়াই বসিয়ে একটা মশলা তৈরি করে নেব। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ পাঁচফোড়ন আর এক চামচ দিয়ে দিলাম মৌরি। হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন ভালো করে মশলাগুলিকে গুঁড়ো করে নেব। আবারও চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এখন চিনি দিয়ে মিশিয়ে রাখা আমগুলি দিয়ে দিচ্ছি। আর দেখুন, চিনিটা কিন্তু একদমই মেল্ট হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে সবগুলি আম দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট রান্না করব এইভাবেই। দেখুন বন্ধুরা, এখন আপনাদেরকে চার মিনিট পর দেখাচ্ছি। আমগুলি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে আর জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি চায়ের চামচ মেপে হাফ চামচ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এখন ভালো করে মশলাটা আমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা দেবার পর আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে এই টেস্টি আমের আচারের রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আমি কিন্তু আমের আচারটাকে জাল করে পুরোপুরি জলটা শুকিয়ে নিয়েছি। আপনারা যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান তাহলে এক চামচ ভিনেগার দিয়ে দেবেন এই পর্যায়ে, তাহলে কিন্তু দুই থেকে তিন মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। যেহেতু এখানে আমি কম করে তৈরি করেছি তাই ভিনেগারটা আর দিলাম না। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে যাবার পর একটা বক্সের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেব। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।